নমস্কার, আজকে 13 জানুয়ারি 2024 সাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, কবে হতে পারে তার একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। চরমভাবে ঠান্ডা পরিস্থিতি আজকে এবং আগামীকাল আরও বাড়তে চলেছে জেলায় জেলায়। কোন কোন জেলায় কী রকম পরিস্থিতি থাকতে পারে, কুয়াশার কোন কোন জেলায় সতর্কবার্তা রয়েছে, এই সমস্ত জানতে হলে ভিডিওটি শুনে নিন এবং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের সবথেকে যে বড় ধরনের তথ্যটি রয়েছে তাতে আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন এসে গেছে। সেই পরিবর্তন কনকনে ঠান্ডার পরিবর্তন এবং জেলায় জেলায় আজকে কোথাও কোথাও শীতলতম দিনের মতন, বিশেষ করে আজ এবং আগামীকালের মধ্যে হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকে আমরা যদি দেখে নিই পশ্চিম দিকের জেলাগুলোতে গতকালই তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমে গেছে, আজকেও সেই রকম পূর্বাভাস রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে হু হু করে হাওয়া ঢুকছে, এর ফলে আজকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে। দু এক জায়গায় শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি চলতে পারে আজ এবং আগামী 48 ঘন্টা পর্যন্ত, যদিও এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে এই রকম পূর্বাভাস চলবে 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ এই রকম ঠান্ডার দুর্বার গতিতে প্রবাহটা চলতে থাকবে। 17 তারিখ থেকে তাপমাত্রা একটু করে বাড়তে শুরু করবে এবং 16 তারিখ থেকে রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, এটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে 16 তারিখে সব জেলাতে বৃষ্টি হবে না, মূলত দুটি জেলাতে বৃষ্টির কথা এখনও পর্যন্ত তাঁরা জানাচ্ছেন, সেটি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। তাই আমরা ধরে নিতে পারি 16 তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। 17 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, পশ্চিম দিকের জেলাগুলোতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 17 তারিখের দিকের যে আপডেট রয়েছে, শুধুমাত্র যে হালকা বৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস, ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। 18 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পশ্চিম দিকের জেলাগুলোর মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে। এবার আসছি কুয়াশার ক্ষেত্রে কি আপডেট রয়েছে। কুয়াশার জন্য যে আপডেট রয়েছে, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। তো বন্ধুরা, এক কথায় পশ্চিম দিকের জেলা নিয়ে আমরা আলোচনা করছি এই মুহূর্তে। পশ্চিম দিকের জেলাগুলোর যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে 16 তারিখ পর্যন্ত সেরকম বৃষ্টি নেই, 17 তারিখে হালকা বৃষ্টি এবং 18 তারিখে হালকা বৃষ্টি, দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে মেদিনীপুর সংলগ্ন জায়গায়। কলকাতা সংলগ্ন জেলাগুলোর কি আপডেট পাওয়া যাচ্ছে?
কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। এই জেলাগুলোর ক্ষেত্রে যে তথ্য রয়েছে তাতে কনকনে ঠান্ডা পরিস্থিতি আজকে চলবে। কলকাতার তাপমাত্রা নামতে পারে 13 ডিগ্রি বা 12 ডিগ্রির আশেপাশে, এরকম একটা পূর্বাভাস। সুতরাং কলকাতাতেও চরম ঠান্ডা চলে আসছে আজকে। এছাড়া এই ঠান্ডা পরিস্থিতি চলতে পারে 16 তারিখ পর্যন্ত। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত 16 জানুয়ারি তারিখ পর্যন্ত নেই কোনো জায়গাতে। 17 তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। 16 তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 17 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বলতে এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে 18 তারিখের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, 18 তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়বে প্রত্যেকটা জেলাতে। এই সংলগ্ন জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এখানে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সঙ্গে পূর্ব মেদিনীপুর সংলগ্ন পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গা হতে পারে, এরকম একটা প্রাথমিক অনুমান। তবুও আপনাদের জানাচ্ছি, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও 17-18 তারিখের আপডেট প্রকাশ পায়নি। ভারতীয় আবহাওয়া দপ্তর 17-18 তারিখে যে কথা বলেছেন, তারা বলছেন বৃষ্টি একটু বাড়তে পারে, বৃষ্টিটা স্ক্যাটার্ড বা ছড়িয়ে হতে পারে অনেক জায়গাতে, এমনটাই তারা বলছেন। সঙ্গে পূর্ব বর্ধমানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো দক্ষিণবঙ্গের এক কথায় আপডেট রয়েছে এটাই, 16 তারিখ পর্যন্ত সেভাবে বৃষ্টি নেই, 17 এবং 18 তারিখে বৃষ্টি হবে। 19 তারিখে শুধুমাত্র মেদিনীপুর, 24 পরগনা সহ উপকূলবর্তী জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। তাই 16 তারিখ পর্যন্ত এই রকম কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডার পরই আসছে বৃষ্টি। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই অন্তত 15 তারিখ পর্যন্ত। 16 তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হতে পারে হালকা ধরনের। তবে 17 তারিখ, 18 তারিখে বৃষ্টির তীব্রতা বাড়বে প্রত্যেকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদাতে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝের বৃষ্টি হতে পারে। স্ক্যাটার রেনের কথা বলছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে কুয়াশার সতর্কবার্তা আজকে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর এবং মালদার দিকে ঘন কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের এই রয়েছে আপডেট। 16 তারিখ পর্যন্ত কনকনে ঠান্ডা পরিস্থিতি উত্তরবঙ্গেও চলবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শীতলতম দিন এবং শৈত্যপ্রবাহ দুটো একসঙ্গে হবার সম্ভাবনা আজ এবং আগামীকাল রয়েছে। তবুও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা 10 ডিগ্রির অনেকটা নিচে রয়েছে, আর এই রকম সম্ভাবনা চলবে প্রধানত 15 এবং 16 জানুয়ারি তারিখ পর্যন্ত। তবে 16 জানুয়ারির পর 17-18 তারিখে কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে 18 তারিখে জামশেদপুর এলাকার দিকে, এখনও পর্যন্ত এই তথ্য পাওয়া যাচ্ছে। তবে উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টিটা হালকা ধরনের হতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে আপাতত, তাতে পশ্চিমী ঝঞ্ঝা 16 তারিখে আসছে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় একটি সিস্টেম তৈরি হতে পারে। উত্তর পশ্চিমের হাওয়া আটকে যাবে 16 তারিখ থেকে, যার ফলে সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে আর এর প্রভাবেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে।
তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে আস্তে আস্তে বৃষ্টি কমে আসছে এমনটা তথ্য রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনার কথাই জানা যাচ্ছে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ। বিশেষ করে অরুণাচল প্রদেশের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনও 2 দিন মতন পাওয়া যাচ্ছে। কুয়াশার সঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ জানুয়ারি মাসে কোনো কোনো জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সুতরাং উত্তর পূর্ব ভারতে বৃষ্টি যে প্রচণ্ড হবে এমনটা কথা কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে কি কি তথ্য পাওয়া যাচ্ছে? বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেমনটা জানাচ্ছেন তাতে তাপমাত্রাতে বা ঠান্ডা পরিস্থিতিতে ব্যাপক কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না। যেটা জানা যাচ্ছে যে তাপমাত্রা একটু সামান্য হলেও বৃদ্ধি পেতে পারে আজকে, আগামীকাল একই থাকবে। অর্থাৎ দেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সারা দেশে, যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে তাপমাত্রা থাকতে পারে 10 বা 10 থেকে বলা যায় 15-র মধ্যে। বিশেষ করে রংপুরের দিকে 10-11 থাকার সম্ভাবনা রয়েছে, 10 থেকে 12 ডিগ্রি গড়পড়তাভাবে, যার ফলে এখানে কনকনে ঠান্ডা পরিস্থিতি রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগে, তবে রংপুর বিভাগের কোনো কোনো দু এক জায়গায় একটু হালকা শৈত্যপ্রবাহের মতন সম্ভাবনাও তৈরি হতে পারে, এমনটা পূর্বাভাস। কুয়াশার ক্ষেত্রে একই আপডেট রয়েছে, ঘন কুয়াশা যেটা কয়েকদিন ধরে চলছে এবং দুপুর পর্যন্ত কোনো কোনো জায়গায় সেই কুয়াশার স্থায়িত্ব থাকতে পারে। এবার সব থেকে বড় কথা, বৃষ্টিরও পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বৃষ্টিও আসছে। 16 তারিখে উত্তরাঞ্চলগুলোর কোনো কোনো অংশে ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। 17 তারিখের দিকে বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জেলা উপজেলার দিকে। পশ্চিমবঙ্গ লাগোয়া বলতে বলতে চাইছি আপনাদের রাজশাহী রয়েছে, খুলনা বিভাগ, এই সমস্ত বিভাগগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর রয়েছে, শ্যামনগর রয়েছে, এছাড়া রয়েছে বগুড়া, রাজশাহী, এখানে হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। 18 তারিখের দিকে সারা দেশেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরাঞ্চলগুলোতে হালকা বৃষ্টি এবং দক্ষিণাঞ্চলগুলোতে কোনো কোনো অংশে হালকা থেকে একটু দু এক পশলা হালকা মাঝারি, যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া রয়েছে ঢাকা বিভাগ, এই সমস্ত জায়গাগুলোর দিকে এমন একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তাই এক কথায় বলতে গেলে 17 এবং 18 জানুয়ারি দেশ জুড়ে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে বিশেষ করে কোথায় বেশি বৃষ্টি হবে এখনও কয়েকদিন না গেলে, অন্তত দু একদিন না গেলে সঠিকভাবে বোঝা সম্ভব নয়। তবুও একটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদের জানালাম এবং অধিদপ্তরও জানিয়েছেন যে আগামী 5 দিনে তারা যেটা আপডেট দিচ্ছেন, তারা বলছেন দেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের সেটা জানাবো। Thank you friends, thank you for watching.